হোলিতে ধনযোগ, চন্দ্রসূর্যের গোচর ৫ রাশিকে বড়লোক করে যাবে, সুসময় শুরু। দেবী লক্ষ্মী সম্পদ ও সমৃদ্ধির দাতা। আজ কন্যা রাশিতে চাঁদের স্থানান্তর ধন যোগ তৈরি করতে পারে। এদিন সূর্য মীন রাশিতে পাড়ি দিয়ে বুধাদিত্য যোগ গঠন করছে। ধন যোগের শুভ প্রভাবের কারণে কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির জন্য হোলির দিনটি বিশেষভাবে উপকারী হবে। তারা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন, যা তাদের হোলিকে আরও রঙিন করে তুলবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি সুখের রঙে ভিজে যাবে। কিছু নতুন মানুষের দেখা করার সুযোগ পাবেন। পরিচিতির বৃত্ত বাড়বে। ভবিষ্যতে সুবিধা পাওয়ার সুযোগ দেবে। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগও পাবেন। শ্বশুরবাড়ির কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা উদ্যম ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার প্রশংসা করা হবে। আত্মবিশ্বাস এবং সাহস থেকে উপকৃত হতে পারেন। পারিবারিক জীবনে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটি উপকারী হবে। বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে সমর্থন পাবেন এবং আপনি মজার সময় কাটাতে সক্ষম হবেন। প্রেমের জীবনে প্রেমিকের কাছ থেকে সুখ পাবেন এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। ধনু রাশি। রাজনৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ধনু রাশির জন্য খুব ভালো দিন যাবে। ভাগ্য আপনাকে আপনার পরিশ্রমের চেয়ে বেশি সুবিধা দেবে। ভাইদের কাছ থেকে স্নেহ এবং সমর্থন থাকবে। আর্থিক লাভের কাকতালীয় ঘটনা ঘটবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্যের দিন। কিছু বড় সুখ এবং খবর পেতে পারেন। কোনো ইচ্ছা পূরণ হলে মন খুশি হবে। জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। হোলিতে ধনযোগ, চন্দ্রসূর্যের গোচর ৫ রাশিকে বড়লোক করে যাবে, সুসময় শুরু। দেবী লক্ষ্মী সম্পদ ও সমৃদ্ধির দাতা। আজ কন্যা রাশিতে চাঁদের স্থানান্তর ধন যোগ তৈরি করতে পারে। এদিন সূর্য মীন রাশিতে পাড়ি দিয়ে বুধাদিত্য যোগ গঠন করছে। ধন যোগের শুভ প্রভাবের কারণে কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির জন্য হোলির দিনটি বিশেষভাবে উপকারী হবে। তারা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন, যা তাদের হোলিকে আরও রঙিন করে তুলবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি সুখের রঙে ভিজে যাবে। কিছু নতুন মানুষের দেখা করার সুযোগ পাবেন। পরিচিতির বৃত্ত বাড়বে। ভবিষ্যতে সুবিধা পাওয়ার সুযোগ দেবে। প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগও পাবেন। শ্বশুরবাড়ির কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা উদ্যম ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার প্রশংসা করা হবে। আত্মবিশ্বাস এবং সাহস থেকে উপকৃত হতে পারেন। পারিবারিক জীবনে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক।